দুধ এখনো খাওনি নিশামা?
সরলা দিদি, আমার দুধ চাই না, তুমি নিয়ে যাও।
নিশামা, অনেক দেরি হয়ে গেছে, দাদাবাবু বলছিল তোমার কোথাও যাওয়ার আছে।
আরে ঠিকই তো বলেছে। আরে এ কি, দেরি হয়ে গেছে, আমাকে ফাংশনেও যেতে হবে।
আরে নিশামা দাঁড়াও, আগে তুমি দুধ খাও, তারপরে তুমি ফাংশনে যাও। আমি তোমার জন্য জল খাবার রেডি করছি।
না না সরলা দিদি, আমার কাছে সময় নেই।
নিশামা এক মিনিট দাঁড়াও, দাদাবাবু তোমার সাথে কথা বলতে চায়, 10 মিনিটের ব্যাপার, কি বলছে একটু শুনেই তো আসো।
আমি তো বাড়ি ফিরবো, বাড়ি ফেরার পর দেখা যাবে। সরো তো।
নিশামা, দাদাবাবু,
কি হলো সরলা, ওর সঙ্গে কথা বলেছো? কি বললো?
দাদাবাবু আমি নিশামার সাথে কথা বললাম, ও কোনো বিয়েতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, এই জন্য ও বলল পরে কথা বলবে।
ওসব বাদ দাও সরলা, আমি জানতাম এরকমই হবে। কি যে করি, ওর অনেক বন্ধু আছে, সারা শহরেও গিফট দিয়ে বেড়ায়, কিন্তু একজন মেয়ে হিসেবে বিয়ের জন্য রাজি হয়ে বাবাকেই শুধু গিফট দিচ্ছে না।
দাদাবাবু আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে বললাম না, আমি যেরকম বলেছিলাম আপনি শুধু সেটাই বলুন না, নিশামা নিশ্চয়ই আপনার কথা শুনবে। আর এরপরে তো আপনি পুরো গ্রামে গিফট দেবেন।
বাদ দাও সরলা, আজ আমার এই অবস্থা কেন জানো তো? শুধু নিশার কথা চিন্তা করে। তুমি তো সবকিছুই জানো। ঠিক আছে, দেখি কবে ওর মত বদলায়, দেখা যাক।
দাদাবাবু নিশ্চয়ই হবে, আপনি একদম চিন্তা করবেন না, আমাদের ডাক্তার দিদি নিশ্চয়ই ভালো খবর দেবেন যে আপনি সুস্থ হয়ে গেছেন। আপনি এখানে বসুন, আমি আপনার জন্য এখানেই খাবার নিয়ে আসছি।
হুম।
সরলা দিদি,
হ্যাঁ নিশামা, আরে বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে নিশামা। আরে সত্যি বলছি, আমার নজর না লেগে যায়, খুব সুন্দর লাগছে তোমাকে। এইভাবে আমি তোমাকে কোন রূপে দেখতে চাই।
ও গড, আবার শুরু করলে? আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চাইছো নাকি? বাবার কথা ছাড়ো, তুমি দেখছি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বে।
কি করে বোঝাবো মা, তোমার বয়সী আমার একটা মেয়ে আছে আর ওর দুটো ছোট বাচ্চা আছে, আর আমার জন্য তুমিও তো আমার কাছে মেয়ের মতো।
এবার থামো তো সরলা দিদি, আমার কাছে সময় নেই, হয়ে গেছে, ওখানে সবাই আমার জন্য অপেক্ষা করবে। ঠিক আছে, আমি যাচ্ছি। বাবাকে কিন্তু সময় মতো ওষুধ দিও, ঠিক আছে?
ঠিক আছে
বাই।
নিশামা, তাড়াতাড়ি চলে এসো, আসার পরেই আমি নজর কাটিয়ে দেব।
আরে তুমিও না সরলা দিদি।
আমার সোনা মা।
আসুন ডাক্তার দিদি।
কেমন আছো? হুম
হ্যাঁ, আমি ঠিক আছি। আসুন ডাক্তার দিদি,
হুম।
আসুন। গতকাল রাতেও ইনি বলছিলেন ওনার বুকে ব্যথা হচ্ছিল।
ও I C. দেখি হাতটা। একটু চশমাটা খুলুন স্যার।
হুম,
ওপর দিকে তাকান, বড় করে শ্বাস নিন। পিঠটা দেখি। হুম, আমার তো সবকিছু নর্মাল লাগছে স্যার। নিঃশ্বাস নিতে কোনো প্রবলেম হচ্ছে না তো? কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, আর কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই।
হুম হুম, আচ্ছা।
জানি না কেন কাল রাতে হঠাৎ আমার দম আটকে আসছিল ডক্টর।
হুম হুম, ঠিক আছে, আমি যে ওষুধটা দিচ্ছি সেটা ঠিক করে খাবেন।
হ্যাঁ ঠিক আছে ডক্টর। আর হ্যাঁ, আমি সপ্তাহে একদিন মাত্র গিয়ে কোম্পানির কাজকর্ম দেখতে পারি ডক্টর?
নো চান্স, এসব আপনি ভুলে যান। বাড়িতে বিশ্রাম নিন। মাস্ক পরে কথা বলার কথা বলেছিলাম আমি, তাহলে ফ্যাক্টরিতে গিয়ে কি করে কাজ করবেন?
না ডক্টর, আসলে হচ্ছে কি,
এসব কথা আপনি একদমই ভাববেন না। আপাতত আপনার বিপি লেভেল, সুগার লেভেল সব নর্মাল আছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে না। স্মোকিং কতটা ক্ষতি করেছে সেটা বুঝতে পারছেন তো?
এরপরে আর জেনে কি লাভ ডক্টর?
আমার কথা শুনুন, চিন্তা করা, রাগ করা, ইমোশনাল হওয়া, এইসব কিছু আপনাকে অ্যাভয়েড করতে হবে, তাহলেই তো আপনি সুস্থ হবেন। সাধারণত স্ট্রেস, রাগ, চিন্তা, অর্ধেক অসুখ তো এতেই হয়।
আপনি ঠিকই বলেছেন ডাক্তার দিদি। ইনি আমার কথা শুনলে তো যখনই দেখি কিছু না কিছু ভেবে চিন্তা করে, আর তারপর নিশা মায়ের কথা ভেবে আরো শরীর খারাপ করে।
ঠিক আছে, শরীরের খেয়াল রাখবেন স্যার। আচ্ছা সরলা দিদি, আমার সঙ্গে চলো, আমি তোমায় কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেটা সময় মতো দিও।
হুম, ঠিক আছে, আসছি আমি এক্ষুনি।
টেক কেয়ার, আমি আসছি।
হ্যাঁ।
নিশা মা, সকালে বিয়ের সবকিছু ঠিকঠাক হয়েছে তো?
হুম, হ্যাঁ সব ভালো হয়েছে গো সরলা দিদি।
আচ্ছা সোনামা, আমি তোমার জন্য চা আর দুধ নিয়ে আসবো?
তার কোনো প্রয়োজন নেই, তুমি যাও।
ঠিক আছে।
আচ্ছা তুমি বলছিলে যে বাবা আমার সঙ্গে কথা বলতে চাই, আমি গিয়ে দেখা করে আসছি।
হ্যাঁ মা, ঠিক আছে।
আমার কথা মতন দাদাবাবু নিশামাকে যদি বিয়ের জন্য রাজি করাতে পারে তাহলে খুব ভালো হবে। হে ভগবান, সব যাতে ভালো হয়।
বাবা, আমার সঙ্গে ইম্পর্টেন্ট কথা আছে বলে তুমি আমাকে ডাকলে, আর এখন চুপচাপ বসে আছো।
বিয়ে বাড়ি গেছিলিস তো? বিয়ে ভালোভাবে মিটেছে তো?
হ্যাঁ বাবা, ঠিকঠাক হয়েছে। তুমি আমাকে কি বলতে চাও সেটা বলো।
হুম হুম
বাবা, কি এত ভাবছো? যা বলার আছে বলো না। আমি খুব টায়ার্ড, ঘুম পাচ্ছে।
ঠিক আছে মা, যদি টায়ার্ড থাকিস তাহলে গিয়ে শুয়ে পড়, আমি অন্য একদিন কথা বলবো।
অন্য কোনো দিন কেন, তুমি আজই বলো।
দেখ, কথাটা হচ্ছে আমি আমার সমস্ত সম্পত্তি তোর নামে করতে চাই।
হ্যাঁ, এসব তুমি কি বলছো হঠাৎ করে?
হ্যাঁ মা, আমার তো বয়স হয়েছে আর শরীরটাও রোগে জর্জরিত। আমার আর কদিন, ডাক্তার শুধু ডেটটাই দেয়নি, কিন্তু আমি জানি আর বেশি দিন নেই।
বাবা, ডক্টর তো বলেছেন উনি তোমাকে সুস্থ করে দেবেন। উনি যা ওষুধ দিয়েছেন সেটা সময় মতো খেয়ে নিও, তখন দেখো তুমি আবার আগের মতো খুব কাজ করবে।
<laughs> আরে তুইও না।
বাবা, তুমি এইভাবে কেন দেখছো? কি হয়েছে?
প্রত্যেকটা বাপ মা ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে তারপর বিয়ে টিয়ে দিয়ে নাতি নাতনিদের সঙ্গে খেলে বাকি জীবনটা কাটিয়ে দেয়, কিন্তু আমার অবস্থাটা দেখ।
বাবা, আবার শুরু করলে? যা বলার আছে সেটা বলো।
সেটাই বলছি, আমার সব সম্পত্তি, কোম্পানি, সব কিছু আমি তোর নামেই করে দিতে চাই মা।
তাড়াতাড়ি আমি উকিলকে ডেকে সবকিছু তোর নামে করতে চাই রে মা।
আরে বা, আমি তো এটা নিজেই জিজ্ঞেস করতাম, আর বাবা নিজেই বলে দিচ্ছে। যাক, সবকিছু আমার ইচ্ছে অনুযায়ী হচ্ছে, খুব ভালো। হ্যাঁ ঠিক আছে বাবা, তোমার হাতেই তো সবকিছু, তোমার যা ইচ্ছে তাই করো, সবকিছু আমার নামে করে দিও।
ঠিক আছে মা, তার জন্য যা ব্যবস্থা আমি দেখে নিচ্ছি, কিন্তু তার আগে তোর এই বুড়ো বাবা তোর কাছে একটা জিনিসই আশা করে।
কি সেটা একটু বলো তো।
হুম হুম তোর মতামত চাই আমি।
বললাম তো আমি, তোমার যা ইচ্ছে সেটাই করো, অসুবিধা কোথায়?
আসল কথা হলো, তুই বিয়ের জন্য রাজি হয়ে যা, আমি আমার সমস্ত সম্পত্তি তোর নামে লিখে দেব।
বাবা, আমি বিয়ে করতে চাই না। বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে স্বামীর গোলামি করাটা আমার একদম পছন্দ নয়। আমি এইভাবে থাকতে চাই বাবা, প্লিজ আমায় জোর করো না।
ঠিক আছে মা, ইচ্ছে না হয় বাদ দে, কিন্তু তোর মায়েরও একটা স্বপ্ন ছিল, উনিও চাইতেন যে খুব ধুমধাম করে তোর বিয়ে হোক, সারা গ্রামের লোক কবজি ডুবিয়ে খাক, আরো দিদিমা হয়ে তোমার ছেলে মেয়েদের সঙ্গে খেলা করতে চাইতো।
আর ওর সেই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল। ছেড়ে দে। তুই যদি বিয়ে করতে রাজি না হোস তাহলে আমার সব সম্পত্তি অনাথ আশ্রমে দিয়ে দেব, অথবা অন্য কারোর নামে করে দেব।
আরে এটা কি?
আর তুই একটা কানাকড়িও পাবি না।
বাবা, হঠাৎ করে তোমার কি হলো? আমি তোমার একমাত্র সন্তান, তুমি আমাকে লেখাপড়া শিখিয়েছো, আমার জন্য তুমি দ্বিতীয় বিয়ে করোনি বাবা। তুমি আমাকে এত যত্ন করে মানুষ করেছো, আর সম্পত্তি অন্য কাউকে দেবে?
হ্যাঁ মা, তোর জন্মের পরই আমি এই কোম্পানি, এই বাড়ি, এত সম্পত্তি সবই পেয়েছি। আমি আর তোর মা তোকে খুশি রাখার জন্যে আমাদের সব আনন্দকে গলা টিপে শেষ করেছি, কিন্তু তুই তো আমাদের দুজনের খুশির কথা ভাবছিসই না।
বাবা, আমি বিয়ে টিয়ে করতে চাই না বাবা, বিয়েতে আমার কোনো ইন্টারেস্ট নেই।
দেখ মা, তুই কোনো দুধের শিশু নোস, এটা আমার সিদ্ধান্ত, বাকিটা তোর ইচ্ছা।
শিট, আমি একটা প্ল্যান বানিয়েছিলাম, বাবা অন্য কিছু প্ল্যান বানিয়েছে। উইল না করে বাবা যদি মারাও যায় তাহলে তো সমস্ত সম্পত্তি আমিই পাবো, কিন্তু উনি তো সমস্ত সম্পত্তি অন্য কাউকে দিয়ে দেবে বলছে। কি করব আমি?
কি ভাবছিস মা?
কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
কি বলছিস বলতো? জিজ্ঞেস করলাম কাউকে ভালোবাসিস, তুই বললি না। তোকে বিয়ে করার কথা বললাম, তুই রাজি হলি না। সেই জন্যে শেষ পর্যন্ত আমিও রাজি হলাম না মা।
ও, টাকা ছাড়া বাঁচবো কি করে? কি করব আমি? ও গড, কিছু না কিছু বলে বাবাকে রাজি করাতেই হবে।
হুম,
ঠিক আছে বাবা, বিয়েই করতে হবে তো আমি করব, কিন্তু একটা শর্ত আছে, আমি আমার পছন্দের ছেলেকেই বিয়ে করব, চলবে?
খুব আনন্দ হলো, তুই বিয়ের জন্য রাজি হয়েছিস, এটাই যথেষ্ট।
ঠিক আছে বাবা।
হ্যাঁ। এ তো দারুণ ব্যাপার। সরলার দেওয়া আইডিয়াটা কাজ শুরু করেছে। ও বিয়ে করবে, এটাই যথেষ্ট। চোখ বোঝবার আগে আমার নাতি নাতিদের সঙ্গে খেলতে পারবো।